টোপর কোন ভাষার শব্দ? দেশি শব্দ। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। সারাংশের মূল উদ্দেশ্য কি? অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা। হৃদয়াবেগ প্রকাশ করতে হয় বিস্ময় চিহ্ন দিয়ে। বাক্যে সেমিকোলন থাকলে থামতে হয় এক বলার দ্বিগুণ সময়। ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। সাহিত্যের প্রাচীন নিদর্শন কি? চর্যাপদ। পত্র শব্দের আভিধানিক অর্থ কি? চিহ্ন বা স্মারক। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। বাড়ি বা রাস্তার নম্বরের পরে কোন চিহ্ন বসে? কমা। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। সারাংশ বা সারমর্ম কয়টি অনুচ্ছেদে লিখতে হয়? একটি। দেশি ও তৎসম শব্দের মিশ্রণকে বলে গুরুচণ্ডালী দোষ। সারাংশ লিখন শিক্ষার উদ্দেশ্য কি? বক্তব্য সংক্ষেপণ। ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতার উপযোগী? চলিত রীতি। ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদকে বলে সমসমান পদ। বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতি কার? সেমিকোলনের। সংখ্যাবাচক শব্দ পূর্বপদে বসে যে সমাস হয়? দ্বিগু সমাস। বাংলা সনের প্রবর্তক কে? সম্রাট আকবর। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? বঙ্গকামরূপী। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। বিরাম চিহ্ন কেন ব্যবহার করা হয়? বাক্যের অর্থ স্পষ্টীকরণের জন্য। ফফর দালালি বাগধারাটির অর্থ কি? গায়ে পড়ে মাতব্বরি। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত। বাংলা ভাষায় প্রথম সনেট রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান নাট্যকার কে? মীর মশাররফ হোসেন। বাংলা সাহিত্যের প্রথম গীতিকবি কে? বিহারীলাল চক্রবর্তী। বাংলা সাহিত্যে প্রথম যতিচিহ্ন প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যে প্রথম চলিত রীতি প্রচলন করেন প্রমথ চৌধুরী। বাংলা বর্ণ খোদাইকারী কে? পঞ্চানন কর্মকার। সম্পূর্ণ বাংলা বর্ণের নকশা প্রস্তুতকারী কে? চার্লস উইলকিন্স। প্রথম মুসলিম বাংলা গদ্য লেখক কে? শামসুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী। বাংলা স্বরধ্বনিতে কয়টি হ্রস্ব স্বর আছে? চারটি। কোন বর্গীয় ধ্বনির আগে দন্তান্ন সবসময় মূর্ধন্য হয়? ট বর্গীয় ধ্বনি। শব্দ ও ধাতুর মূল কি নামে পরিচিত? প্রকৃতি। মুখচোরা বাগধারাটির সঠিক অর্থ কি? লাজুক।
বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? সাধুরীতি। ময়মনসিংহ গীতিকার পালাগুলো সংগ্রহ করেন চন্দ্রকুমার দে। বেলা অবেলা কালবেলার লেখক কে? জীবনানন্দ দাশ। আমি বিজয় দেখেছি গ্রন্থের রচয়িতা কে? এম আর আখতার মুকুল। সুজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থের রচয়িতা কে? জসীমউদ্দীন। নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি? সাজু। ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়। নজরুলের প্রথম উপন্যাস কোনটি? বাঁধনহারা। পদ্মাবতী কে রচনা করেন? মহাকবি আলাউল। প্রসন্ন প্রহর গ্রন্থের রচয়িতা কে? সিকান্দার আবু জাফর। বাংলা ছাড়ো গ্রন্থের রচয়িতা কে? সিকান্দার আবু জাফর। প্রেমের সমাধির রচয়িতা কে? মোহাম্মদ নজিবর রহমান। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। ভাষার মূল উপকরণ কি? বাক্য। ভাষার মূল উপাদান কয়টি? চারটি। বর্তমান বিশ্বে সবচেয়ে কোন ভাষায় বেশি কথা বলে? ইংরেজি। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? বঙ্গ কামরূপী। পৃথিবীর অধিকাংশ ভাষায় সাধারণত কয়টি রূপ পরিলক্ষিত হয়? দুইটি। চলিত ভাষার সৃষ্টি হয়েছে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন কে? মনুয়াল দা আসুম্পসাঁও। বাংলা ভাষায় ব্যাকরণ প্রথম কখন প্রকাশিত হয়? সতেরোশো উনচল্লিশ সালে। ইংরেজদের মধ্যে প্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? নাথানিয়েল ব্রাসি হ্যালহেট। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। বাঙালিদের মধ্যে প্রথম কে ইংরেজি ভাষায় বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন? রাজা রামমোহন রায়। বাংলা ভাষার উপর কোন ভাষার সবচেয়ে বেশি প্রভাব পরিলক্ষিত হয়? ফার্সি। গুরুচণ্ডালী দোষ বলতে কি বোঝায়? সাধু ও চলিত ভাষার মিশ্রণ। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কে লেখেন? William Carey. শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? বর্ণ। ধ্বনি নির্দেশক সাংকেতিক চিহ্ন বা প্রতীককে কি বলে? বর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি। বাংলা বর্ণমালার বর্ণের সংখ্যা কতটি? পঞ্চাশটি। বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণ রয়েছে কতটি? উনচল্লিশটি। বাংলা বর্ণমালার পূর্ণমাত্রা ব্যবহৃত হয় কয়টি বর্ণে? বত্রিশটি। বাংলা বর্ণমালার অর্ধমাত্রা আছে কতটি? আটটি। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ কতটি? দশটি। বাংলা বর্ণমালা কোন লিপির বিবর্তিত রূপ? ব্রাহ্মী লিপি।